আনন্দ বলছি ঢাকা মেট্রো থেকে। আজকে বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা গাড়ি নিয়ে আসছে, এটা হচ্ছে হুন্দাই ব্র্যান্ডের জিপ গাড়ি টাকসন। গাড়িটার নাম হচ্ছে টুসন, অ্যাকচুয়ালি আমরা টাকসন বলি। এই গাড়িটার মডেল হচ্ছে 2016 আর বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে 2016-তেই, ফার্স্ট পার্টি অনার। এবং এই গাড়িটা হচ্ছে আপনার রেড ওয়ান কালারটাই হচ্ছে বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয়তা বেশি পেয়েছে। কারণ হচ্ছে এই যে কালারটা অথেন্টিক কালার, এই কালারটা আদার্স কালার থেকে একটু ডিমান্ড বেশি হয়। আর এই গাড়িটায় আপনারা পেয়ে যাবেন সানরুফ, মনরুফ, সিট পাওয়ার, তারপরে আপনার সিট হিটার, প্লাস panoramic sunroof না, তারপরে আপনার লেদার সিট, এক গাড়ির ভিতরে সব কিছু আপনারা পেয়ে যাবেন। আমি এক এক করে আপনাদের দেখানোর ট্রাই করতেছি। প্রথমে আমি বাম পাশের দরজাটা দেখাবো, কত সুন্দর স্মোক, এবং ভিতরে আপনারা পাবেন ফুল লেদার সিট, ফুল মানে কোনো হাফ লেদার বা হাফ লেদার নেই, একবারে ফুল লেদার আছে আপনাদের। এই গাড়িটা ফুল লেদার সিট আছে। ভিতরে আপনারা পেয়ে যাবেন আর্ম রেস্ট পাবেন এবং সিট কিন্তু অরিজিনাল সিট, এবং ভিতরে আপনারা ডুয়েল এসি পাবেন, ডুয়েল এসি পাবেন, মানে পুরোটাই সেন্ট্রাল এসি পাবেন। এবং আপনারা এই বাম পাশে একটু ফলো করেন, দেখেন এখানে কিন্তু একটা সাউন্ড বক্স অপশন আছে। এবার পিছনে যদি দেখানোর আগে আমি একটু চাকাটা দেখাই, অ্যালোরিংটা দেখাই। বেস্ট কন্ডিশন, আপনাদের কিচ্ছু করতে হবে না, এক বছর পর্যন্ত আপনারা এটা ইউজ করতে পারবেন। এই লাইটগুলো হচ্ছে আপনার গাড়ির সাথে লাইট, এই দেখেন টুসন লেখা আছে হুন্দাই ব্র্যান্ডের, এবং এটা পাবেন আপনারা 360 ক্যামেরা। এই লাইটটা অরিজিনাল 4WD, মানে এটা 4 হুইল ড্রাইভ আছে, আপনারা চাইলে 2 হুইল ড্রাইভ করতে পারবেন, 4 হুইল ড্রাইভও করতে পারবেন। ভিতরে দেখেন স্পেসের কথা যদি বলি তাহলে স্পেস পাবেন অনেক বেশি, হিউজ পরিমাণ স্পেস, এবং উপরে একটা কাভার আছে, এই কাভারটা কিন্তু সব গাড়িতে থাকে না। এবং নিচে দেখেন একটা এক্সপেয়ার চাকা আছে। আর এটা হচ্ছে কিন্তু 100% অরিজিনাল কালারের গাড়ি, যেটা কখনো বাংলাদেশে রং হয় নাই। আর আপনার এই চাকাটাও কিন্তু বেস্ট কন্ডিশন আছে, অ্যালোরিংটাও সুন্দর আছে, আপনার এই দরজাটাও অনেক ভালো কন্ডিশন আছে। আমি একটু ইঞ্জিনটা দেখাবো আপনাদেরকে। ইঞ্জিনটার কথা বলি, ইঞ্জিনটা পাবেন 2000 সিসির ইঞ্জিন এবং গাড়ির সাথে ইঞ্জিন, যেটা কখনো খোলা হয় নাই, রিপেয়ারিং করা হয় নাই, জাস্ট ওয়েল ফিল্টার এইগুলা চেঞ্জ হয়েছে, এবং ভিতরে এই কালারটা কিন্তু অরিজিনাল। আপনাদের এক কথায় অসাধারণ গাড়ি, কিচ্ছু করতে হবে না। আমি একটু আপনাদেরকে ভিতরে দেখাবো, আসুন।
আমি যদি এই গাড়িটার কথা বলি তাহলে ফার্স্টলি এই দেখেন আমার হাতে পুশ স্টার্ট রিমোট। আমি এবার স্টার্ট করব। স্টার্ট করে আমি ফার্স্টলি যে কাজটা হবে, গরমের দিন এসিটা দিব। এসিটার ফিলটা আপনারা পাবেন না, হয়তোবা মোবাইল গাড়ির ভিতরে দেখতে পারবেন। আমি দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। আর ফিলটা আমি নেবো। আর আপনারা প্র্যাকটিক্যাল যখন আসবেন তখন আপনারা এই ফিলটা নেবেন যে আসলে গাড়িটা কতটা স্মুথনেস বা এসি কন্ডিশন কি অবস্থায় আছে। ঠিক আছে, আমি একটু টেস্ট ড্রাইভ দেওয়ার ট্রাই করতেছি। আর এই দেখেন, আমি একটু সানরুফটা খুলবো। দেখেন, এটা হচ্ছে সানরুফ, মুনরুফ। আদার্স গাড়িতে কিন্তু এত বড় সানরুফ থাকে না, হ্যাঁ, মুনরুফ থাকে না। বাট এই গাড়িটার যে কন্ডিশন, এই গাড়িটার যে সানরুফ, অনেক বড় সানরুফ। আপনারা যারা নির্বাচন করেন বা আপনাদের ফ্যামিলির যে বাবুরা আছে, এটা আপনারা তারা খুব পছন্দ করবেন। কারণ হচ্ছে এই সানরুফ বাবুদের খুব পছন্দের একটা জিনিস। হ্যাঁ, আবার নিচে একটা দেখেন আলাদা একটা কাপড়ের মতো কাভার দেওয়া আছে, এটাও কিন্তু অটো মুভিং হচ্ছে। হ্যাঁ, আপনারা প্র্যাকটিক্যাল আসেন, এসে আমার এই গাড়িটা টেস্ট ড্রাইভ দেন। আর যেটা বলবো সেটা হলো এসি কুলিং আমি বেস্ট পাচ্ছি। এখানে কিন্তু এটা কিন্তু ক্যামেরা, এটা আপনার দুটো কাজ করবে। এটা হচ্ছে আপনার ব্যাক মিররের কাজ করবে, আবার ব্যাক ক্যামেরার কাজ করবে। হ্যাঁ, আবার আপনি 360 অপশন আছেই। দেখেন 360 কিন্তু অলরেডি হচ্ছে। দেখেন 360-র অপশনটা কিন্তু সব গাড়িতে আপনারা পাবেন না। আর মাইলেজের কথা যদি বলি, আমি একটু মাইলেজ খুব কাছ থেকে দেখানোর ট্রাই করব আপনাদেরকে। মাইলেজটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি মাইলেজ হচ্ছে 46,488, হ্যাঁ, মানে এটা হচ্ছে 46,488 মাইলেজের গাড়ি। আর গাড়ির স্মুথনেস বেস্ট, বেস্ট, বেস্ট। আপনারা প্র্যাকটিক্যাল যখন আসবেন আপনাদের এক দেখায় পছন্দ হবে। আর আমাদের সব ধরনের সুযোগ সুবিধা আছে, 1 বছর ফ্রি সার্ভিস পাবেন, যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নিতে পারবেন। যত ধরনের অ্যানালাইজ সেন্টার আছে আপনাদের পছন্দ মতো অ্যানালাইজ করে নিতে পারবেন। আমি গাড়িটা ড্রাইভিং করতেছি, দেখেন এই যে এই স্টারিংটা অনেক স্মুথনেস, যেটা আদার্স গাড়িতে আপনারা খুব কম পাবেন। হ্যাঁ, এই গাড়িটার কন্ডিশন ফার্স্ট ক্লাস কন্ডিশন। দেখিয়েছি আপনাদেরকে, চারটা চাকা কিন্তু একবারে নূতনের মতো আছে। আমি বলবো আপনারা আসেন, গাড়িটা দেখেন, আপনাদের ভালো লাগবে। Super duper fresh Hyundai ব্র্যান্ডের গাড়ি, টুসন গাড়ি, 2016 মডেল এবং সিসি হচ্ছে 2000 সিসি। সানরুফ, মুনরুফ সব পাবেন, সিট পাওয়ার পাবেন, আপনার পুরো লেদার পাবেন। প্রাইসটা আমি বললাম না, প্রাইসটা হাইড থাকুক আপনাদের জন্য। আপনাদের মার্কেট প্রাইসে যে প্রাইস আছে আপনারা বিবেক করে আমাদের কাছ থেকে শোরুমের থেকে গাড়িটা নিতে পারবেন। আমি আমাদের শোরুমের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে বিএফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।